থাকতে সময় মূল্য দিও, থাকতে সময় মূল্য দিও, কইরো না হেলা। কখন জানি যাই ফুরিয়ে ভবের রঙ্গ মেলা, কখন জানি যাই ফুরিয়ে ভবের রঙ্গ মেলা। আগামীকাল পড়বে নামাজ বলছো কতবারে, আজরাইলে ধরলে কিন্তু সময় দিবে না রে। আগামীকাল পড়বে নামাজ বলছো কতবারে, আজরাইলে ধরলে কিন্তু সময় দেবে না রে। ঘড়ির কাঁটা ঘুরছে ঠিকই, ঘড়ির কাঁটা ঘুরছে ঠিকই, যাচ্ছে চলে বেলা। কখন জানি যাই ফুরিয়ে ভবের রঙ্গ মেলা, কখন জানি যায় ফুরিয়ে ভবের রঙ্গ মেলা। করছো কত বাহাদুরি দেহের শক্তি বলে, জমের কাছে এই ক্ষমতা কতটুকু থাকে। করছো কত বাহাদুরি দেহের শক্তি বলে, জমের কাছে এই ক্ষমতা কতটুকু থাকে। অন্ধকার ওই কবরে, অন্ধকার ওই কবরে থাকবে যে একলা। কখন জানি যাই ফুরিয়ে ভবের রঙ্গ মেলা, কখন জানি যাই ফুরিয়ে ভবের রঙ্গ মেলা। আসবে মরণ রাইখো স্মরণ, সময় তো কম বাকি, শ্বাস হারালে লাশ হবে রে অন্ধ হবে আখি। আসবে মরণ রাইখো স্মরণ, সময় তো কম বাকি, লাশ হারালে শ্বাস হবে রে অন্ধ হবে আখি। আসা যাওয়ার এই তো নীতি, আসা যাওয়ার এই তো নিয়ম দুনিয়ারি খেলা। কখন জানি যাই ফুরিয়ে ভবের রঙ্গ মেলা, কখন জানি যাই ফুরিয়ে ভবের রঙ্গ মেলা। থাকতে সময় মূল্য দিও, থাকতে সময় মূল্য দিও, কইরো না হেলা। কখন জানি যাই ফুরিয়ে ভবের রঙ্গ মেলা, কখন জানি যাই ফুরিয়ে ভবের রঙ্গ মেলা, কখন জানি যাই ফুরিয়ে ভবের রঙ্গ মেলা, কখন জানি যাই ফুরিয়ে ভবের রঙ্গ মেলা।